ঈশ্বর মানুষকে মাটিতে দাঁড়িয়ে থাকার জন্য দুটি পা দিলেও ওপরে ওঠার নেশা মানুষের জন্মগত, যেন সে চায় উড়ে আকাশ ছুঁতে। এই উড়বার নেশা থেকেই হয়তো মানুষ সিঁড়ি বানিয়েছিল প্রথম। সাধারণত কিন্তু শ্রেণীবদ্ধভাবে দেখা যায় সিঁড়ি তৈরি করা হয়, অনেকগুলি সিঁড়ি একসঙ্গে যেখানে থাকে। চলুন আজকে সেই সিঁড়ি শ্রেণী তার ইংলিশ আমরা জেনে নিই। এই শ্রেণীবদ্ধ সিঁড়িকে বলা হয় flight of stairs, a flight of stairs. এখন প্রশ্ন আসতে পারে, ফ্লাইট কেন? ফ্লাইট মানে তো উড়ান, তাহলে কি করে ফ্লাইট অফ স্টেয়ার্স? চোখ বন্ধ করে স্রেফ চিন্তা করুন, আপনি ওপরের দিকে উঠছেন, পাখনার বদলে ওপরে উঠে যাচ্ছেন সুঠাম সবল দুই পায়ে ভর করে। নিজের পায়ে ভর করে ওপরে ওঠার নামই তো উড়ান, তাই না? ফ্লাইট।